নমস্কার, মাত্র একটা ট্রিক্স অ্যাপ্লাই করেই আপনি আপনার মোবাইলের সাউন্ডকে কয়েক গুণ বাড়াতে পারবেন।
ये तो लेटेस्ट न्यूज है।
শুধু তাই নয়, এই ট্রিক্সের মাধ্যমে আপনার ফোনের স্পিকারে যদি কোনো কারণে জল ঢুকে যায় তাহলে আপনি সার্ভিস সেন্টারে না গিয়ে নিজেই সেই জল বের করতে পারবেন। তো কি সেই ট্রিক্স জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক ট্রিক্সটা কি। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি চলে যাবেন আপনার মোবাইলের গুগলে। গুগলে গিয়ে লিখে সার্চ করবেন fix my speaker. Fix my speaker লিখে সার্চ করলে এখানে অসংখ্য ওয়েবসাইট খুলে যাবে। তো এর মধ্যে থেকে আপনি 2 নম্বরে যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন, কারণ এই ওয়েবসাইটটা খুব ভালো মতো কাজ করে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর পেজটা একটু লোডিং হবে, তো ওয়েট করে নেবেন। লোডিং হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান দেওয়া রয়েছে, সাউন্ড এবং ভাইব্রেশন। ঠিক তার নিচেই রয়েছে এখানে কি প্রেস টু এজেক্ট ওয়াটার একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনি কি করবেন, প্রথমে সাউন্ডেই থাকবে, আপনি এখান থেকে জাস্ট এই অপশান উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার উঠছে এবং আপনার যে স্পিকার রয়েছে আপনার মোবাইলের, সেই স্পিকারে কিন্তু ধীরে ধীরে যে সাউন্ডটা হচ্ছে এখন, এই সাউন্ডটা কিন্তু ধীরে ধীরে আপনার বাড়তে শুরু করবে। তো আপনি ওয়েট করে নেবেন এখান থেকে 100 পর্যন্ত। তো সাউন্ডটা কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে পেয়ে যাবেন ভাইব্রেট অপশান। তো এর উপরে ক্লিক করবেন। ভাইব্রেট অপশানের উপরে ক্লিক করার পর এই যে অপশানটা রয়েছে এই অপশানের উপরে আপনি যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনার মোবাইলের যে স্পিকারটা রয়েছে সেটা খুবই দ্রুত ভাইব্রেট করা শুরু করবে এবং এই ভাইব্রেটের ফলে হবে কি, সেই স্পিকারে লেগে থাকা যত প্রকার ধুলোবালি সেগুলো কিন্তু সব রিমুভ হয়ে যাবে। এক্ষেত্রে হবে কি, ধুলোবালি যদি রিমুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার স্পিকারটা ক্লিন হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনার মোবাইলের যে সাউন্ড সেটা কিন্তু অনেকটাই ইনক্রিজ হয়ে যাবে। এছাড়াও কারো মোবাইলের স্পিকারে যদি জল ঢুকে যায় তারাও কিন্তু ঠিক এই পদ্ধতিটা অবলম্বন করে তাদের স্পিকারের জলটা খুব সহজেই বের করতে পারবেন। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।